কি বাঁচতে কাম সামু কি
কাম কি করে রাখছি না, কাম করবেন ধরে না, এমনি যে রোদ উঠছে এমনি কাম করা দরকার, আমাদের ইঞ্জিনিয়ার আসে নাই, কামই করবার দিতেছে না ইঞ্জিনিয়ার না হন তো।
কে কি হয়েছে কামে? এ দেখেন সবাই কাম করে আহেরা এখানে রিলস দেখতেছে, যার মতন মোবাইলে ব্যস্ত,
কি কুমু রিলস দিকে ভালো লাগে না,
কাম করার খবর নাই একটা, খালি মোবাইলে ব্যস্ত সব।
এটা তো জমিদার কাকা।
এটা তো ছোট জনি সিং।
রিল রিলস দেখবো, রিলস দেখে ভালো লাগে না। অবশ্যই জুবিন দাকে আমরা ভালো পাই, কিন্তু আমরা অতটা ই করি না, তার মানে জুবিন দা বুকের ভিতরে আছে, মাসে প্রকাশ করার তো দরকার নাই তো।
হ্যাঁ, এটা হইলো কাম, কাম দেখে ভেদর পানি, কামই হইতেছে না, পনেরো দিন ধরে কাম এটা বহা, কি করবো এখন দিশাই পাইতেছি না। মানুষ না সব ঘরে চলে যাবো, সব মাসে কাম করতেছে, খালি আঙ্গু কাম বহা। এই যে সবে
গাইস জাস্ট করে একটা বস্তু দেখাই,
সবাই কাম করতেছে।
যারা যারা কামে বাসা তোমার একটা বস্তু দেখাই। এই যে জায়গাটা পাড়াদের হাতে জায়গা, এই টাইপের জায়গা।